সুসংবাদ দিয়ে দিলেন, ও আমার নবী, আমার হাউজে কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার, আমার হাউজে কাউসার আমি আপনাকে বিশেষভাবে দান করলাম। Definitely you have given the abundance. আমি আমার পক্ষ থেকে আপনাকে সর্বোচ্চ মর্যাদা দিয়ে এরপর আমার হাউজে কাউসারটা আপনার হাতে তুলে দিলাম, যেখানে কি হবে না, কোন ধরনের সন্দেহ থাকবে না। নবীজি বলেছেন, এই হাউজে কাউসার যখনই সূরাতুল কাউসার নাজিল হয়, এক সাহাবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন, এমন সময় ঘুম থেকে মুস্কি হাসি দিয়ে উঠলেন। সাহাবা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কোনোদিন এইভাবে হাসি দিয়ে ঘুম থেকে উঠতে দেখি নাই, কারণটা কি ছিল বলেন? নবী বললেন, ও আমার সাহাবী শোনো, আমি যখন শুয়ে আছি আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে সূরাতুল কাউসার নাজিল করলেন। আস্তে বললেন সুবহানাল্লাহ। সূরাতুল কাউসার নাজিল করলেন, আমি খুশি হয়ে গেছি। আর এই হাউজে কাউসার এটা এত বড় দান যে পৃথিবী দুনিয়া ও আখিরাতে কাউকে এত বড় দান আল্লাহ পাক আর কাউকে করে নাই। এত বড় দান আল্লাহ পাক আমাকে করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত বড় দান আমাকে করলেন। সাহাবা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই হাউজে কাউসার দিয়ে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন, সাহাবা মাইন শোনো, কিয়ামতের ময়দানে মানুষ যখন দুঃখের দুঃখী হয়ে যাবে, যে কণ্ঠের সময় বিভীষিকাময় দৃশ্য দেখবে, সূর্য আধা হাত উপরে চলে আসবে, মাটি তামা হয়ে যাবে, এমন এক মুহূর্তের মধ্যে যখন মানুষ পতিত হবে, চতুর্দিকে শুধু দেখবে আগুন আর আগুন, মানুষেরা দাপড়াইতেছে রৌদ্রের মধ্যে, তারা নিজেরা নিজেদের গোশতগুলো কামড়ায় কামড়ায় ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে, পানি পিপাসা মিটানোর জন্য নিজের রক্ত চুষে খাবার চেষ্টা করবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলে, কিয়ামতের ওই কঠিন মুসিবতের সময় যারা আমি নবীর ইতাআত যারা করেছে, অনুসরণ যারা করেছে, ওই সময় মুসিবতের সময় আমার হাউজে কাউসারের কাছে আসলে আল্লাহ পাকের পক্ষ থেকে আমি আমার হাউজে কাউসার থেকে তাকে মেহমানদারি করব। কিছু কিছু মানুষকে টেনে সেখান থেকে নিয়ে যাওয়া হবে, সরায় দেওয়া হবে। নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কারণ কি, তারা কি দোষ করবে, তাদেরকে কেন সরায় দেওয়া হবে? আল্লাহর নবী আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ, আমার ওই সমস্ত উম্মতদেরকে কেন এখান থেকে সরায় দেওয়া হবে? আল্লাহ রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হাবিব শুনেন, ওই সমস্ত মানুষগুলো চান্স পাবে না যারা মাথার থেকে পা পর্যন্ত মুসলমান নামধারী, কিন্তু আল্লাহ রাসূলের ইতাআত সুন্নাত তার মধ্যে ছিল না।
আল্লাহ রসুলের ভালোবাসা তার মধ্যে ছিল না, মন মানসিকতাও ছিল না। প্রেম, ভালোবাসা, নিজের জান মাল নবীর জন্য উৎসর্গ করা, এমন মন মানসিকতা ছিল না। শুধু মাথার থেকে পা পর্যন্ত মুসলমান নামধারী হিসেবে দুনিয়ার সামাজিকতার লোভে পড়ে, মানুষ কি বলবে এই কথার স্রোতে পড়ে সে ওইদিকে গা ভাসিয়ে দিয়েছে, আমি নবীর প্রতি তার গা ভাসায় দেয়। তারা সেই দিন মুসিবতের সময় পড়বে, তাদেরকে ফেরেশতারা টেনে টেনে হাউজে কাউসার থেকে দূরে সরায়। আল্লাহ রাসূল বলেন, ইয়া আল্লাহ, তাদেরকে দুনিয়াতে কোনো সংবাদ তাদেরকে দেওয়া হয় নাই? কয়, তারা কিয়ামত পর্যন্ত কোরআনের আওয়াজগুলো শুনবে, বাণীগুলো শুনবে, এক টাকা দিয়ে শুনবে, এক কানে শুনবে আর এক কানে বের করে দিবে। তারা মনের ভিতরে এটাকে নিবে না। আমল করার জন্য কখনো তারা কোনো মজলিসে বসে না, আমলের নিয়ত করে কখনো বসে না, শুধু শুনে আর মন থেকে এটাকে দূর করে দেয়। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, বলি আমিন। আওয়াজ দিয়ে বলি আমিন।